নমস্কার, srikhol krishna চ্যানেলে। এই চ্যানেলটা যারা নতুন শিখতে চাও srikhol বাজনা, terekheta থেকে সব বাজনা স্টেপ বাই স্টেপ দেওয়া থাকবে। প্রথম থেকে কিভাবে হাতটা সুন্দরভাবে তৈরি করা যায় এবং গানে বাজানোর জন্য সহজভাবে কিভাবে গানে বাজাতে পারবে, কোন কোন বাজনাগুলো বাজাতে পারলে সহজভাবে গানে বাজানো যাবে, সেই রকম হাতুটি বাজনা আমার এই চ্যানেলে দেওয়া থাকবে। আর হাত সাথ দিতে হবে। terekheta বাজনাটা আমার চ্যানেলে দেওয়া আছে, যারা নতুন একটু দেখে নেবে। terekhetata সাদা মাস্ট, যা কারণ যা কিছু বাজনা দিই terekhetar উপরে সব বাজনা, বড় বড় যারা ওস্তাদ তারাও যে বাজায় সব terekhetar উপরে। তারপর তো বিভিন্ন বাজনা আছেই, তো সব দেওয়া হবে। তো terekheta বাজনাটা শেখা হয়েছে, যারা শিখুনি তারা এই চ্যানেলটায় দেখো, শেখো। আর terekhetar পর যে বাজনা হয় স্টেপ বাই স্টেপ শিখতে হবে, সহজভাবে নিতে হবে বাজনাটা। কি না প্রথমে বাজনাটা তাহলে দেখাই। tere tere terekheta, এরে tere terekheta, এক নম্বর terekheta, তারপর দু নম্বর যেখানে হচ্ছে tere tere terekheta। সহজে terekheta শিখে গেলে tere tere terekheta বাজাতে আমাদের অসুবিধা খুব একটা হবে না। বাজনাটা আমি বেশি কথা না বলে আগে বাজনাটা দেখাই ভালো করে, একটু ফোকাস করো বাজনাটার দিকে। কি করছি না, tere tere terekheta, tere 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 এই খে টা। তাহলে কবার tere tere হচ্ছে? tere একবার, tere দুবার, tere খেটা, তাহলে তিনবার tere tere হচ্ছে খেটা। আর যেভাবে বলেছিলাম এই যে tere, একটু হাতটা যাতে এদিকে সাপোর্টটা হয় উপর দিকে, তাহলে কি হবে, উপর দিকে সাপোর্টটা হলে নিচের দিকে নামাতে খুব সুবিধা হবে। আর এইভাবে যদি নেই tere, খুব একটা স্পিড বাজানো যাবে না যতই চেষ্টা করা হোক। বাজানোর প্যাটার্ন হাতটা হবে tere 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 খেটা, তাহলে কি হচ্ছে বাজনাটা আমরা এবার একটু ধীর গতি থেকে একদম স্পিড গতি পর্যন্ত আমরা দেখি কিভাবে তেরে তেরে terekheta বাজায়। তেরে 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 খেটা, খুব সহজ বাজনা এবং রোজ 1 ঘন্টা করে বাজালে হাত অটোমেটিক 15-20 দিনের মধ্যে ফল পাওয়া যাবে। খেটা ধীর গতি, লয় দিয়ে এবারে তেরে তেরে terekheta, স্পিড গতিতে যাই যদি তেরে তেরে terekheta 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 তেরে তেরে তেরে, এইভাবে ধীর গতি বাড়াতে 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 স্পিড গতিতে যাওয়া যাবে, একবারে যাওয়া যাবে না, চেষ্টা করলে হবে। আর একটা ওই তেরে তেরে terekheta, 1 নম্বর তাল। এবারে তেরে তেরে terekheta তেরে তেরে terekheta, 2 তেরে তেরে terekheta তেরে তেরে terekheta তেরে তেরে terekheta তেরে তেরে terekheta তেরে তেরে terekheta, এবারে 4 তেরে তেরে terekheta তেরে তেরে terekheta তেরে তেরে terekheta তেরে তেরে terekheta তেরে তেরে terekheta, এইভাবে সাধতে হবে। তো আমি ভালোভাবে পরে জানিয়ে দেবো যে কিভাবে হাত লয়ে সাধলে আরও গানে তাড়াতাড়ি বাজানো যায়। নমস্কার, আজকের মতো হরে কৃষ্ণ।